আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা আমি রাতের থেকে শুরু করলাম, কারণ আজকে আমার আন্টি গুল্লি পিঠা আর ভাগা পিঠা করতেছে, এই জন্য ব্লগটা আমি রাতের থেকে শুরু করলাম। এই দেখুন গুল্লি পিঠা, এখানে মিঠাই ইয়া চালের গুঁড়া এগুলো নারিকেল, ওটা শেয়ার করতে পারলাম না, সময় শর্ট ছিল।
মিঠাই মেখে, নারিকেল মেখে, দুধ দুধ
এই যে দেখুন পিঠা হলে এগুলো পরে ভাপ দিবে গরম পানিতে। আর এখানে দেখতেছেন আমার হাজবেন্ড ভাপা পিঠার জন্য গুড়ি কি মিক্স করতেছে।
মিক্স ভাপা পিঠা,
কি করতেছ
গুড়, নারিকেল, চালের গুঁড়া, এটাকে বলে মিক্স ভাপা পিঠা মেখে
দেখেন, মেখে ডিটেলে সব বলে দিল। দেশে এসে নতুন নতুন জিনিস করতেছে, একদিন শাক আর একদিন কি পিঠা, আবার মাছ মাছ ধরার চেষ্টা করে।
পিঠা। অবশ্যই সবকিছু ট্রাই করা উচিত।
এই যে আমার খালা রান্নাঘরে বসে বসে পিঠে বানাইতেছে দেখুন, আর আমার বড় খালু বসে বসে খাইতেছে। এই যে দেখুন কেমন হয়েছে খালু। আমার খালু দুপুরে বলছে ভালো না। এই যে পিঠাগুলো দেখুন, এই যে দেখুন পিঠা ভালো না ভালো না করে আবার মুখেও ঢুকাইতেছে দেখেন। গুল্লি পিঠা। ওই যে আমার বোনের ছেলে, এই যে খুবই গ্রামেও আচার আসে দেখেন, গ্রামের আচারগুলো অনেক কিন্তু মজা। এই যে ভাইয়াটা আচার নিয়ে আসলো।
চাল টাল
আমরা ছোটবেলায় যখন গ্রামে যেতাম বেড়াতে আমার দাদুর বাড়িতে, আমরা এরকম আচার খাওয়ার জন্য দাঁড়ায় থাকতাম। এই বাচ্চারা যেরকম করে দাঁড়ায় আছে ঠিক আমরা এরকম করে দাঁড়ায় থাকতাম। এই যে আচার দিতেছে, আমার মেয়ে নিবে। আসলাম মোহনপুর বাজারে, দেখুন গ্রামের বাজার।
I will run, I will climb, I will soar. I'm undefeated. Oh, jumping out of my skin, pull the cord. Yeah, I believe it. Oh, the past is everything we.
দেখুন তাজা ধনিয়া পাতা, সাথে শাক, সব এগুলা ক্ষেতের থেকে, যে করলা টাটকা এগুলা একেবারে, মিষ্টি কুমড়া, বেগুন, আর দেখুন কত ধনিয়া পাতা, সব এগুলো ক্ষেতের থেকে অরিজিনাল তোলা না, সব টাটকা শাকসবজি।
বাজারে আসলাম বাজার ঘুরতে। মাছের বাজার দেখি খালি পুরা।
দেওগিরি লাইনের
থাক, আমরা আজকেও নদীর পাড়ে চলে আসলাম। নদীর এই পার বাজারে, বা বাজার তো কখনো দেখি নাই গ্রামের, একটু বাজারটা ঘুরে গেলাম। আর এখন বসে আছি। পিছনে তো দেখতেছেন কালকে এই জায়গায় কিন্তু আমরা আসলাম, ঘুরে গেলাম এসে। আর আজকে আবার একটু আসলাম আমাদের ট্রলার ওই পারে, বারোটার ট্রলার, এই জন্য বসে আছি আমরা। ফুল গাছ, গাজরার বেলি, ওই যে আমার বোন ওই, এই যে দেখুন
গাজরার বেলি, আমরা যে মাথায় গাজরা দেই না, একটা খেলা ওই যে একটা ফুটটা রইছে, ফুলটা তো দেখাই।
ডাকে।
আয় আয় আয়, রাখ আমি সিরা লই আই.
ওয়াও, ফুল তো অনেকগুলো রেখেছি।
এটা ফুটলে আর কাজে লাগে না, কিন্তু যখন না ফুটে এটা তখন গাজরার ফুলে ইউজ করা হয় জিনিস।
এই যে ফুল ছিটতেছে আমার খালাতো বোনের ছেলে। আর পাশেই হলো বড়ই গাছ, টক বড়ই গাছ। দেখুন আমি ফুলগুলো মাথায় লাগিয়ে নিলাম আর ঘুরতেছি। বাবুদের ওই পাশে রেখে আসছি মায়ের কাছে, আর আমরা ঘুরতে চলে আসলাম।
হ্যালো।
দেখুন পায়ের এত ঠান্ডা পানি, আর সাথে আমরা চা খেতেছি দুজনে ট্রলারে বসে। চাটা কিন্তু আসলে ভালো না।
নদীর পাশে বসা ট্রলারের মধ্যে চা খাওয়ার মজাই আলাদা।
দেখুন ওই পার থেকে থেকে লোকগুলো, অনেকগুলো ভাইয়ারা পিকনিক আসছে, এসেই একটা খাসি জবা দিছে, ওটা রান্না করবে মনে হয় ওনারা। ভাইয়াটা কি মাংস রান্না করবে নাকি বিরিয়ানি টিরানি? মাংস রান্না করবেন।
সাদা ভাত হবে আর খাসি, আর সাথে দুটা ফার্মের মুরগি ভুনা।
এটা কি তুমি দিলা? তাড়াতাড়ি নেন। আমার খালার বাসা হাঁস পালে, খালা নিজেই এই হাঁসগুলো আজকে ভুনা করব দুপুরের জন্য, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তেল দিয়ে দিলাম প্রথম, তেল গরম হওয়ার পর পেঁয়াজটাও দিয়ে দিলাম। এই যে গরম মশলা তেজপাতা দিয়ে দিলাম।
পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা না পুড়ে যায়। আমি এক চামচ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দেড় চামচ দিয়ে দিলাম। আমরা আমরা ঝাল মরিচ ঝালটা একটু বেশি খাই। আদা রসুন বাটা দিয়ে দিলাম, মরিচ বাটা আর জিরা বাটা একসাথে এটা দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিলাম। আমি মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে। এখন আমি হাঁসের মাংসটা দিয়ে দিব। নিজের পালা হাঁস মা খালার, এটা স্বাদই অন্যরকম। হাঁসটা কষানো মোটামুটি হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব, এটা ভুনা করব। হাঁসের হাঁস মাংস ঝোল দিয়ে দিলাম হাঁসের জন্য, ভুনার জন্য। আর পাশেই কালকে তো দেখলে নিয়ে যে নদীর চেও মাছ আনলো, ওটা টমেটো কাঁচা পাকা টমেটো দিয়ে ভুনা করব আর ভাত। মাছ ভুনার জন্য মশলা কষানো শেষ। কাঁচা পাকা টমেটো দিয়ে দিছি, কাঁচা টমেটো গুলো এই যে পাকা টমেটো দিয়ে দিলাম। মা খালার বাসায় তো কারেন্ট নাই নদীর এই পার, তাই সৌর বিদ্যুতের সব চলে, ফ্রিজ নাই, তাই বলে কালকে তো দেখলেন মাছগুলো আনলো, সেই মাছগুলো দিয়ে দিলব। এই যে মাছ, সৌর বিদ্যুতে লাইট ফ্যান সবকিছু চলে, এই জন্য মাছ আনলেই কষায় রাখে। বাচ্চারা তো আর হাঁসের মাংস খায় না, তাই ফার্মের মুরগি বাচ্চাদের জন্য আলু দিয়ে মাখা মাখা করব। আর পাশেই এই যে মাছ বোনাটা, আর এখানে ফার্মের মুরগিটা হালকা ভেজে নিব, আর হাঁসের মাংসটা। এই যে মাছ বোনাটা শেষ, দেখুন কত মুরগির মাংসটা আলু দিয়ে।
হাঁসের মাংস প্রায় হয়ে গেছে, এখন জিরার গুঁড়ো দিয়ে দিব। আর মুরগির মাংস প্রায় হয়ে গেছে, এটা তো জিরার গুঁড়া দিয়ে দিব। এই যে
হ্যাঁ, একবারে পারফেক্ট, ঝাল লবণ খুবই টেস্ট।
এই যে আমি এখন জিরার গুঁড়া দিয়ে দিব, এক এক চামচ জিরার গুঁড়া। হাঁসের মাংস রান্না প্রায় শেষ, মুরগির মাংস রান্না শেষ, এখন নামিয়ে ফেলবো। খাওয়া দাওয়া আমাদের মুরগি, ফার্মের মুরগি দিয়ে আলু দিয়ে মাখা মাখা, আর হাঁসের মাংস ভুনা, মাছ ভুনা, ডাল আর লাউ শাক ভাজি, শুটকি ভুনা তরকারি দিয়ে শুটকি দিয়ে খাওয়া দাওয়া করবো দুপুরের এখন। আর সাথে তো ভাত আছেই, আমার বড় মেয়ে ভাত খাইতেছে। কেমন লাগতেছে পালা হাঁসের ভুনা?
হাঁস বোনাটা খুবই ফাটাফাটি হয়েছে।
খাওয়া দাওয়া করতেছে হাঁস ভুনা দিয়ে। কালকে দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করতে পারিনি, মোবাইলে চার্জ ছিল না, এখন ভিডিও করতেছি। আমার ভিডিওটি আজকের মতন এখানেই শেষ। নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।